আমার খাইতে খুব ভালো লাগে, খুব মজা এবং টেস্টি ইয়াম্মি খাবার।
আজকে আমি কাঁঠাল সিদ্ধ করব। এখানে দেখেন কতগুলো কাঁঠাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কাঁঠাল ভাজি করার জন্য। আমি প্রায় প্রায় কাঁঠাল ভাজি খাই, কাঁঠাল ভাজি অনেক ভালো লাগে। কুচি মরিচ কুচি গুলো আমি ভাজে নেব। এখানে গোস্ত কষে রাখছি, এই কাঁঠালের মধ্যে দিয়ে দারুণ করে মাখা মাখা করে ভাজি করে খাবো। আর দেখেন কচুগুলো কাঁঠাল কুটে নিছি। আমার কাঁঠাল ভাজি এত ভালো লাগে, সবাই আমরা খাবো, ওই জন্য এতগুলো নিয়েছি। আচ্ছা, লাল লাল হচ্ছে, এখানে একটু তেজপাতা দেওয়া লাগবে, দালচিনি। এখানে আমি জিরে দিলাম, আদা বাটা, রসুন বাটা, এখানে একটু লঙ্কা, লাল লঙ্কা। এখন আমি গোস্ত তেলগুলো দিয়ে দিব। কাঁঠাল ভাজির গোস্ত তেল দিলে দারুণ লাগে, মানে সেই স্বাদ হয়। খালি তেল দিব না, একটু গোস্তও দিব। এখন আমার মাংসটা ভালো করে কষা কষা করে নিছি। এখন আমি কাঁঠালটা এর মধ্যে দিয়ে দিব। ওহ, দেখে মনে হচ্ছে তো আমি এখনই খাই, কিন্তু খাওয়া যাবে না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। ফাইনালি জাল দেওয়ার পরে এখন আমার কাঁঠাল বিরিয়ানিটা কি রকম হয়ে গেল, এখন আমি ঢাকনা খুলে দেখি। ওহ দারুণ, ওহ দারুণ কালার আসছে, লাল লাল, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এটা আমি তুলে নিব। জিনিয়ার আব্বুর জন্য তুলে দেই, একটু কাঁঠাল ভাজি খাক। ওর ফির তো বেশি সবচাইতে পছন্দ কাঁঠালের। এরকম করে লাল লাল ভাজা করলে সেই সুন্দর করে তৃপ্তি করে খায়, আমাকে দেখে ভালো লাগে।
তো গাইস, এই যে কাঁঠাল বিরিয়ানিটা নিয়েছি, কাঁঠাল ভাজি। আর এটা কিন্তু মাংস দিয়ে রান্না কর মাংস দিয়ে রান্না করে খেলে অনেক মজা হয়। কাঁঠাল ভাজি তো ওয়াও, জাস্ট যারা কাঁঠাল প্রেমী আছে, কাঁচা কাঁঠাল এভাবে ভাজা খেতে কিন্তু সত্যি অনেক টেস্ট হয়। আর এইভাবে দেখেন একদম ইয়াম্মি টেস্টি খাবার হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছে, সবসময় অনেক মজা, খেতে অনেক সুস্বাদু এবং টেস্টি।